আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমার চ্যানেল বা পেজে। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ভিন্ন রকমের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সব সময় কিন্তু ভাতটা একদম সঠিকভাবে মেপে রান্না করা যায় না, মাঝে মাঝে কিছু পরিমাণে ভাত বেঁচেই থাকে, আর সেই বেঁচে যাওয়া ভাতটা ফেলে না দিয়ে তৈরি করে নিতে পারেন এরকম একটি ব্রেকফাস্ট, যা দেখে বা খেয়ে কেউ বলতেই পারবে না এটি কী দিয়ে তৈরি। এই রেসিপিটি দেখার পরে বেঁচে যাওয়া ভাত আর ফেলে দিতে হবে না, বাচ্চা থেকে বড় সবাই না বুঝেই অনেক আনন্দের সাথে খেয়ে নিবে। কী সে রেসিপি, তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। রাতের বেঁচে যাওয়া ভাত আমি এরকম একটি কন্টেনারে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু রাতের বেঁচে যাওয়া ভাত। এখন এই ভাতটাকে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে নিয়ে নিব। সম্পূর্ণ ভাতটাই আমি ঢেলে নিয়ে নিব। ব্লেন্ডার জারের মধ্যে সম্পূর্ণ ভাত দেওয়ার পরে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখুন, খুবই স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু একবারে বেশি পানি অ্যাড করিনি, পরবর্তীতে পানি অ্যাড করে নিব। আর এই যে এখন এটাকে একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, দেখতে একদম সুজির হালুয়ার মতো হয়েছে। আমার পরিমাণটা বেশি হয়েছে সেজন্য কিছুটা পরিমাণে এখান থেকে উঠিয়ে নিচ্ছি, আমার এতটা লাগবে না। এখন এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তার জন্য প্রথমেই দিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা দ্বিগুণ আসে। আর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে নিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে নিচ্ছি নর্মাল পানি, পরিমাণ মতো পানি দিয়ে অল্প অল্প করে পানি মিশিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একবারে বেশি পানি অ্যাড না করে অল্প অল্প করে পানি মিশিয়ে দিয়েছি। আর এর মধ্যে আরও একটি উপকরণ অবশ্যই অ্যাড করতে হবে, সেটি হলো ময়দা বা আটা। ভুলবশত আমার ভিডিও ক্লিপটি ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে কিছু পরিমাণে ময়দা বা আটা ব্যবহার করে নেবেন। আর এই যে এখন দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা। এখন চলে যাব চাপটিগুলো তৈরি করে নেওয়ার জন্য। আজকে আমি এই ব্যাটারটি দিয়ে চাপটি তৈরি করে নিব। আর চাপটি তো সবাই তৈরি করে নিতে পারেন, তারপরেও বলে দিচ্ছি, এই যে প্যানটি হালকা গরম করে নেওয়ার পরে সামান্য তেল দিয়েছি। এখন একটি টিস্যু পেপার দিয়ে এটাকে ব্রাশ করে নিয়েছি বা তেলটা মুছে দিয়েছি। তারপরে যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে আমি হাত দিয়ে এভাবে করে নিচ্ছি। আমি আমার আম্মুকে দেখেছি সবসময় এভাবে হাত দিয়ে এই চাপটিগুলো তৈরি করে নিতে, এতে উপরে যেই দাগটি হয় এতে দেখতে দারুণ লাগে। তবে আপনারা আপনাদের সুবিধা মতো যে যেভাবে তৈরি করেন সে সেভাবেই তৈরি করে নেবেন। আর এই যে একটি সাইড হয়ে যাওয়ার পরে অপর সাইডে উল্টে দিয়েছি। আর এই যে এখন অপর সাইডও হয়ে যাওয়ার পরে দেখুন কালারটা মাশাআল্লাহ দারুণ এসেছে।
এখন এটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে আরও একটি আমি দিয়ে নিব, আপনাদের সাথেও শেয়ার করছি। দেখুন, আরও একটি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এটাকেও উল্টে পাল্টে উভয় পাশে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে এখন উঠিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে ব্যাটারটা দেওয়ার সময় চুলার জালটা একদম লো হিটে রাখবেন। আর এই যে কথা বলতে বলতে আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজে রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবে এই চাপটিগুলো তৈরি করে নেওয়া যায়। এটি কিন্তু ব্রেকফাস্টের জন্য একটি বেস্ট রেসিপি। আর না বললে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটি রাতের বেঁচে যাওয়া ভাত থেকে তৈরি করা। আর খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। চাইলে সামান্য টমেটো সস বা কেচাপ লাগিয়ে এর উপরে শসা কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে রোল করে দিলেও কিন্তু খেতে অসম্ভব মজার হবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।